তিনটে ছেলে, পাঁচটা ছেলে মেলাতে ঘুরছে দোকানদানিতে, আর পাঁচটা মেয়ে ঘুরছে। শয়তান বলবে দেবে চালিয়ে দে, এরকম করে চালিয়ে দিয়ে পালিয়ে, কি বললেন? আর একবার যদি হেসে দেয়, তা আমাদের কথাই আছে হাসি তো ফাঁসি, কথাটা বুঝতে পারেন? আর এরম করে চালিয়ে দিলে, আর ও যদি খালি এরম করে হেসে দেয়, বাস গোলাপি হেসেছে, ইহার রেডি। তখন আর এক চক্কর মারবেই। শয়তান বলবে আর এক চক্কর মার, কি মোবাইল নম্বরটা দে। আর এখন প্রেমের কায়দা শুনেন না আপনারা, কিছু ছেলে বলছে হালাল প্রেম বেরুইছে, সেরেক হবে না, কিন্তু বড় কষ্ট লাগে, ছেলে হচ্ছে না। অনেক মৌলবি আছে, আরে আপনাদের এইখানেই আছে, আমি নাম করব না কোথায়, টায়ার লাচায়, টায়ার টিউ লাচায় ঘরের ভেতরে তাবিজের ব্যবসা করে। আল্লাহ হিফাজত করুক এদের কাছ থেকে সমাজকে। প্রতারণা, মিথ্যা কথা। আপনি রাতের বেলায় যদি একা ইলেম বাজারে নামেন, ধরলেন লরিতে এসে নামলেন, আর ওইখান থেকে যদি একা হেঁটে হেঁটে আসেন, আপনার পায়ের চপ্পলে মনে হবে পেছনে আর একজন হেঁটে আসছে, মনে হবে না? হবে না? তারপর যার দুর্বল হবে হাতটা, সকালবেলায় হুজুরের কাছে হাজির, কি ব্যাপার? বাস বাজার করে আপনি অবাক হয়ে যাবেন। আচ্ছা, এইখানে ইলেম বাজারে ল্যাবরেটরি আছে না নাই? আছে। রক্ত পরীক্ষা করে, আপনি গিয়ে রক্ত দেন, সহজে রোগ ধরা পড়বে না। কিন্তু কিছু ভণ্ড আছে, জামা মেপে রোগ বলে দিচ্ছে। শালা জামাতে কি রোগ বে, রক্তই রোগ ধরা পড়ছে না, ও জামাই রোগ বলে দিচ্ছে। এরা মার খাবে না, খাবে না কবরে। আমি বললি খারাপ বলবি, ফেসবুকে যত গালি দিবে দাও, আমি তো দোয়া করবো আল্লাহ তোমাকে হিদায়েত প্রাপ্ত করুক, হেদায়েত দান করুক। গোটা বীরভূম ডিস্ট্রিক্ট আর তাবিজে ভরে গেছে। আমি নাম করব না, নানুর থানা না হলে বাসাপাড়া, না হলে কিন্নিহার হবে, তার নাম লুব না। এক কানা দাজ্জাল আছে হারামখোর, পাটা খুঁড়া, সে নিজে পীর সেজেছে, তার ঘরের ভেতরে রাত্রি দিকে মেয়েরা থাকে যারা রোগ হয় বলে আমি রোগ ভালো করি। আর কোরআনে আছে, হাদিসে আছে, একজন পর নারী আর পর পুরুষ নির্জনে এক জায়গায় থাকা হারাম, ডেঞ্জার জিনিস। যদি বলেন দলিল দেন, কোরআন খুলুন। কোরআনে আছে প্রথমেই সূরা ইউসুফে, ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন। আমার আগের বক্তা বলছিলেন না দোকান বসানোর জন্যে, আরে আমি তো শর্তই রেখে দিয়েছি, আপনারা আমার কাছের মানুষ বলে আপনাদের কাছে আমি শর্তটা শুনাইনি।
আমি জানি ইলাম বাজার ভালো জায়গা, নাহলে আমার শর্ত আছে যে জলসাই মেলা থাকবে আমার ডায়েরিতে লেখা আছে, আমি সেখান থেকেই গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে আসবো, টাকা আর ফেরত পাবে না তারা। মেলা ইসলামে হারাম, ওই জন্যে নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে লোকটা এন্ট্রি দিবে তার নাম হচ্ছে শয়তান। আর শয়তান উস্কানি মারবে। তিনটে ছেলে, পাঁচটা ছেলে মেলাতে ঘুরছে দোকানদানিতে, আর পাঁচটা মেয়ে ঘুরছে। শয়তান বলবে দেবে চালিয়ে দে, এরকম করে চালিয়ে দিয়ে পালিয়ে, কি বললেন? আর একবার যদি হেসে দেয়, তা আমাদের কথাই আছে হাসি তো ফাঁসি, কথাটা বুঝতে পারেন? আর এরম করে চালিয়ে দিলে, আর ও যদি খালি এরম করে হেসে দেয়, বাস গোলাপি হেসেছে, ইহার রেডি। তখন আর এক চক্কর মারবেই। শয়তান বলবে আর এক চক্কর মার, কি মোবাইল নম্বরটা দে। আর এখন প্রেমের কায়দা শুনেন না আপনারা, কিছু ছেলে বলছে হালাল প্রেম বেরুইছে। প্রেম বিশেষজ্ঞ মৌলবি শুনবেন, বাংলাদেশে আছে আবরারুল হক আসিফ, ও এক হারামখোর, ও হচ্ছে প্রেমের মাস্টার। আমি জানি না কটা মেয়ের সঙ্গে ও প্রেম করেছে। বড় কষ্ট লাগে। এই সমস্ত বক্তাদের কাছ থেকে আপনারা নিজেদিকে দূরে রাখবেন, যারা জিনার রাস্তায় ঠেলে দেয়। বড় কষ্ট, দুঃখ যে মুসলমান হারাম হালালের ডিফারেন্স করতে পারেনি, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা বৈধ কোনটা অবৈধ। মেলা কি করে আপনি হালাল করলেন, কি করে আপনার জন্য বৈধ হলো? আরে হাদিসে আছে, বাজারে সময় কম দাও, বাড়িতে সময় বেশি দাও। মসজিদে ইবাদত হলো, বিবির কাছে সময় দাও। ফজরের নামাজ হলো, আরে আমাদের প্রত্যেকটা গ্রামে, পশ্চিমবাংলায় যত গ্রাম আছে দেখবেন প্রত্যেকটা গ্রামে মসজিদের বাইরে একটা করে চায়ের দোকান থাকে। ঠিক বললাম না ভুল বললাম? যেগুলো ফজরের পরে খুলে। নামাজটি পড়ে কিছু মুসল্লির কাজ হচ্ছে চায়ের দোকানে দে চা দে, বহিল অমুকের বিটি বেরিয়ে পালিয়ে গেছে, ইমাম সাহেব ভালো নয়। গোটা গ্রামের এখন চগলখড়িগুলো ওরা করে, গিবতগুলো ওইখানে বসে বসে হয়। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করেন না, যারা করেন তারা হিফাজত হন। হাদিসে আছে, কেউ যদি কারো গিবত করলো তা নিজের মরা ভাইয়ের গোশত খেলো। তুমি বসে বসে ইমামের গিবত করছো, তুমি বসে বসে পরচর্চা করছো ওখানে। আমার ভাই নামাজ শেষ হলো, বাড়িতে চলে এসো, বিবির নামাজ হয়ে গেছে, বিবিকে বলো দু কাপ চা করো, নাহলে এক কাপ চা করো, এক টাকা পেতি বড় কাপ, তুমি একবার চুম্বন দিবে, আমি একবার চুম্বন দেবো, আরে নেকি পাবেন, কি বুঝলেন? আর আমাদের কিছু কিছু ছেলে আছে ফজর তো পড়েই না, বেলা আটটায় উঠবে, জামাইয়ের মতো বিরাজ করবে, বউ চাটা চাটা কর, চাটা কর, চাটা কর, চা খেলে পালিয়ে গেল।
কোন গ্রুপে নাই। ইসলাম আপনার কাছে কই? বাড়িতে সালামকে আম করেছেন? করতে পারেননি। আমাদের তো সব হাউসফুল হয়ে আছে। আপনি আপনার মেয়েকে পর্দা কতটা করলেন আল্লাহর কাছে হিসেব লাগবে। অথচ কোরআনে স্পষ্ট আছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। এটা কোরআন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেলেন, হিজবুত তৌহিদ বলে বাংলাদেশে এক হারাম করে দল বের হয়েছে। আল্লাহ রসুলের হাদিস, কিয়ামতের পূর্বে আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে। এখনো অনেক বাকি আছে। আপনি অবাক হয়ে যাবেন, এমন এমন দল বেরিয়ে আসবে এবং তাদের দলে দেখবেন বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে, যে বলছে যে কে বলল নামাজ পড়তে হবে, কোরআনে লেখা আছে। আর বললে আমার যতগুলো মুরিদ হবে তাদের জান আমার বাগদাদ বাবা বড় পীর করবে। নাউজবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আল্লাহ রসুলের জান কবজ করার জন্য আল্লাহ নিযুক্ত করেছেন ওই ফেরেশতাকে, হযরতে আজরাইলকে, যিনাকে দায়িত্ব দিয়েছেন, দায়িত্বশীল প্রত্যেকটা ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। আর এদের আকীদা হচ্ছে যে আমাদের মুরিদ যারা হবে তাদের জান কবজ করবে কে? বড় পীর আব্দুল কাদের জিলানী। নাউজবিল্লাহ। এই যুগে যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন, এদিকে কাফের ফতোয়া দিত। এই যুগে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকলে এই জিলাপি হুজুরগুলোকে কাফের ফতোয়া দিত। আমি তো চ্যালেঞ্জ দিয়েছি, আজকে আবার আমি বীরভূম ডিস্ট্রিক্টের ইলাম বাজারে বলে যাচ্ছি, যতগুলো মৌলবি আছে কেউ যদি বার করে দেখাতে পারে যে খাজা বাবা লিখে গেছে আমি মরে যাওয়ার পরে আমার মাজার তৈরি করবি, আমার মাজারে চাদর চড়াবি, আমার মাজারে ভালো মন্দ চাইবি, আমার মাজারে সিজদা দিবি, আমার মাজারে সিন্নি দিবি, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না যদি একবার দেখাতে পারে একটা খাজা বাবার লেখা। তিনি যদি বেঁচে থাকতেন এদিকে কাফের ফতোয়া দিত, কাফের। এখানে হাজি সাহেব কে আছেন? হাত তুলেন। কে আছেন হাজি সাহেব? হজ করতে গেছেন, উমরা করতে গেছেন, হাত তুলেন। যদি না থাকেন আপনার ইলেম বাজার থানায় খুঁজে নেবেন কে আছে, আর তাকে জিজ্ঞেস করুন। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটা মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনার এখানে পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা হবে, পঞ্চাশ ষাট হাজারের বেশি মাজার আছে। আপনি অবাক হবেন, মক্কা মদিনায় কারা শুয়ে আছে? আপনার আমার মতো লেলা খাপা শুয়ে আছে, যে সে শুয়ে আছে। আরে বয়ান, আরে তোমরা ফতুয়া দাও। উত্তরপ্রদেশের একজন জিলাপি হুজুর বায়ান করছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজারে যে কুকুরটা থাকতো, পৃথিবীর সমস্ত পীরের থেকে আফজল হচ্ছে ওই কুকুরটা। তোমরা গুটকা খোররা ভাবো যে যতগুলো পীর আছে তারা ওই বড় পীর আব্দুল কাদের জিলানির মাজারের কুকুরের থেকেও খারাপ বলেছে। কে বলেছে? ওটা আমাদের কোনো মৌলবি নয়, তোমাদের বেরেলভি মৌলবীরা বলছে, গুটকা খোররা বলছে। তোমরা আমাদিকে গালি দাও, তাকে কি বলবে বলো? কষ্টটা ওই জায়গায়। নামাজ নিয়ে বায়ান নাই, রোজা নিয়ে বায়ান নাই, খালি গল্প। কার গল্প? বড় পীরের গল্প, দাদার গল্প, অমুকের গল্প, দাদির গল্প। এই করে জলসা শেষ, এই করে সমাজ শেষ। নামাজের দাওয়াত দিতে পারলে না, রোজার, হারামের, হালালের। আমাকে সেদিনে একজন শোনাচ্ছে হাওড়া জেলায়, বলছে হুজুর আমি জলসা করতে গেছি, আমার গ্রামে একটু তর্ক হলো। কি নিয়ে বাবা? বলে ইমামের সাথে। কেন? বিসমিল্লাহ। বলছে ইমাম সাহেব দোকানে বসে গুটকা খাচ্ছিল, তারপরে আবার একটা সিগারেট ধরালো। আমি বললাম যেমন রু তেমন ফেরেশতা, যেমন মুক্তাদি তেমন ইমাম। শীতকালে আমার বর্ধমান জেলায় আছে এমন গ্রাম, কেউ নামাজ পড়তে আসে না, ইমাম সাহেব ল্যাপের ভেতর থেকে আজান দেয়, দিয়ে সেম আলু শুয়ে থাকে। এটা আমি বানানো গল্প বলি না, বাস্তব বলছি। তার মুখ থেকে শুনে বলছি, সেই ইমাম নিজে বলেছে, কেউ আসে না, আমি কি করব হুজুর, আমিও ভেতরে চালিয়ে দিই, সেও শুয়ে থাকে। এটাই তো কষ্টের। ইসলাম কোথায় বিকৃত হচ্ছে খালি দেখেলেন। যারা মনে করছেন আমি মৌলবীদের বিরুদ্ধে বলছি, না, কোরআন খুলেন সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার। হে আমার নবী, ওই সমস্ত হুজুররা পাকড়াও হবে, মৌলবীরা, যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছুই ভরে না, তারা কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে। আমার ভাই, ওই জন্য অনুরোধ করে যাচ্ছি, প্রত্যেকটা ভাইকে হাত তুলে বলুন নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। শিরক থেকে নিজেদিকে বাঁচাবো, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। হারাম কাজ থেকে নিজেদিকে হিফাজত করুন, অ্যাভয়েড করুন। প্রত্যেকটা বাচ্চাকে মক্তবে পাঠান, দিনই শিক্ষা দেন। তা না হলে ভারতে যতগুলো ইসলামের দুশ্মন পয়দা হয়েছে, একটা অমুসলিম ঘরে নয়, সব মুসলমান ঘরে। তসলিমা নাসরিন মুসলিম, আসাদ নূর মুসলিম, নাজিয়া ইলাহি খান মুসলিম, ওয়াসিম রিজভি মুসলিম, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলিম। যতগুলো বেঈমান কাফের ইসলামের বড় বড় দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। এরা কিন্তু কেউ অশিক্ষিত নয়, সব শিক্ষিত। দোষ কি? এর মা বাবা শিক্ষার সাথে সাথে দিনই শিক্ষাটা দেয়নি।
ওই জন্যে শুধু এরা একা জাহান্নামে যাবে না, এদিকে ঠিক আদর্শ না দেওয়ার কারণে আর মা বাবারাও সেদিনে জাহান্নামে প্রবেশ করবে। এদের মা বাবারাও, হ্যাঁ, যদি এদের মা বাবারা তাদেরকে আদর্শ দিতে গেছে, যদি কবুল না করে থাকে তবে এদের মা বাপের রিহাই আছে, কিন্তু তার আগে নয়। আজকে বহু পরিবার আপনি দেখেলেন, আপনি দেখতে পাবেন, আপনার ইলেম বাজারে খুঁজেলেন দেখতে পাবেন, টাকা হয়েছে, দুটো পয়সা করেছে, বলে মৌলবীদের কথা কে শুনে আমার ছেলের বর্থডে পালন করব, কেক কেটে বর্থডে পালন করছে। কার আখলাক? ইহুদি আর নাসারাদের। আর কোরআনে স্পষ্ট আছে, মুসলমানের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা। গাইরিল মাগজুবি আলাইহিম ওয়ালাদ দল্লিন, মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। আজকে মুসলমান নেতারা নাম্বার করেছে, আরে এদের কথা কে শুনে, ধর্ম যার যার উৎসব সবার। এ শব্দ পেলে কোথায়? কে দিল? কোথা থেকে আবিষ্কার করলে? কোন মৌলবি বলে দিল? যদি কোনো মৌলবি বলে থাকে, কোনো মৌলবি যদি এটাকে হ্যাঁ বলে থাকে, তা লেখে নিয়ে যান, সেই মৌলবির জন্য রাস্তা ইন্তেজার করছে, জাহান্নামের রাস্তা। কেন আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাইলে একটা কথা ভেবেলেন, কুরবানির সময় কেন বলিস না? তাইলে কুরবানির সময় ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেননি? তখন বলছো ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি। আমি আজকে আপনাদিকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, ইলেম বাজারের মানুষ শুনে যাও, কালকে গিয়ে বাজারে শোনাবেন, হাটে শোনাবেন, ওই শিক্ষিত মূর্খ গুমরা দিকে শিখাবেন যে ইয়াসিন ভাই বলে গেছে। আর যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চান, বাপের বেটা হলে স্টেজে আসুন, কে আছেন আর কোন মৌলবি আছে, আমি জীবনে বক্তব্য দেবো না। একটা মৌলবি যদি বলতে পারে যে ধর্ম যার যার উৎসব সবার, কথাটা ঠিক আছে। আর আমি বলছি সম্প্রীতি, সম্প্রীতি তোমার বুঝে আসেনি, সম্প্রীতি আমরা মৌলবীরা শিক্ষা দেবো তোমাদিকে।